স্যার, আমরা এতগুলো ছাত্র বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাশ করে গত দু বছর বেকার অবস্থায় কাটাচ্ছি।
বাংলাদেশে কোটা আন্দোলন শুরু হয়েছে প্রায় আঠারো বিশ দিন হয়েছে। এই আঠারো বিশ দিনে বাংলাদেশের বহু ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে। আপনারা কি জানেন এই কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের সর্বপ্রথম সিনেমা নির্মাণ করা হয় দু হাজার দুই সালে। সিনেমাটি পরিচালনা করেছিলেন মালেক আফসারী।
আপনারা যে বলেন ছাত্রদের হাতে দেশের ভবিষ্যৎ, পুলিশের গুলিতে সেই ভবিষ্যৎ লাশ হয়ে মাটিতে মরে পড়ে আছে।
আজ থেকে তেইশ বছর আগে মান্নার বোমা হামলা ছবিতে কোটা আন্দোলন নিয়ে কথা বলা হয়েছিল। মান্নার বোমা হামলা ছবিতে কোটা নিয়ে কি বলা হয়েছিল চলুন দেখে নেওয়া যাক।
স্যার, কোটা সিস্টেম, এই কোটা সিস্টেমের কারণে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছি না।
আজ থেকে তেইশ বছর আগে কোটা সিস্টেম তুলে দেওয়ার কথা হয়েছিল মান্নার বোমা হামলা সিনেমাতে, আর বর্তমানে তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে।
দেশের সর্বস্তরের যোগ্য প্রার্থীকে চাকরি দিতে হলে এই কোটা সিস্টেম তুলে দিতে হবে।
কথাটা খারাপ শোনা গেলেও সত্যি এটাই যে নায়ক মান্না ছাত্র রাজনীতি নিয়ে সবচেয়ে বেশি সিনেমাতে অভিনয় করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের রাজনৈতিক যতগুলো ছবি আছে তার নব্বই পার্সেন্ট সিনেমায় কিন্তু নায়ক মান্নার। আরেকটা কথা না বললেই নয়, মান্নার রাজনৈতিক যতগুলো ছবি করেছেন বেশিরভাগ সিনেমায় কিন্তু বছরের পর বছর সেন্সর বোর্ডে আটকে ছিল। তাছাড়া নায়ক মান্নার ছবিতে সরকার বিরোধী সংলাপ থাকতো সবচেয়ে বেশি।
এই সরকার, একটা চাকরির খুবই দরকার, বড় দরকার।
বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু চায় কোটামুক্ত বাংলাদেশ হোক।
নইলে অভাবের তাড়নায় মেধাবী ছাত্র হাতে তুলে নিতে পারে অস্ত্র।
তো ভিউয়ার্স, আপনারা কি কোটামুক্ত বাংলাদেশ চান? আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা।